নমস্কার প্রিয় বন্ধুরা, আজ নিয়ে আসলাম তোমাদের সামনে ছোট্ট একটি মিনি ব্লগ। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট। আর আজকের ভিডিওর মধ্যে রয়েছে অন্য কিছু নয়, আজকের ভিডিওর মধ্যে রয়েছে তালের পিঠার রেসিপি। আর আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তালের পিঠার রেসিপি কিভাবে বানাচ্ছি। প্রথমে তালটা আমি ছেঁকে নিয়েছিলাম, তারপর আমি সুজি, ময়দা, গুড় সব কিছু ভালো করে মিক্স করে নিলাম। অল্প অল্প করে ময়দাটা কম হয়েছিল তাই ঢেলে নিলাম। আর এদিকে বসিয়ে দিচ্ছি গরম হওয়ার জন্য তেল। আর তেলটা পুরোপুরিভাবে কমপ্লিট গরম হয়ে গেছে প্রিয় বন্ধুরা। আর এবার আমি ছোট্ট ছোট্ট করে হালকা হাতে আমি ছোট্ট ছোট্ট করে পকোড়িটা ঢেলে দিচ্ছি কড়াইতে। তারপরে এতে দেখতেই পারছো তোমরা অনেক সুন্দর হয়ে উঠলো আমার তালের পকোড়ি। এইভাবে প্রিয় বন্ধুরা তোমরাও চেষ্টা করতে পারো, বানাতে পারো। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করতে অবশ্যই তোমরা ভুলবে না। আর ভালোবাসা দিলে অবশ্যই তোমরাও ভালোবাসা পাবে। আর তোমরা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করতে ভুলবে না। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।